আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাজতিলক সিনেমা হল YouTube channel, Facebook page বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনি আপনার প্রিয়জনকে জানিয়ে দিবেন রাজতিলক সিনেমা চলিতেছে দাগি। দাগিটা কে? কে এই দাগি? আফরান নিশো। শিহাব শাহীন পরিচালিত ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত ছবি দাগি। এই সিনেমাতে অভিনয় করেছেন তমা মির্জা, আফরান নিশো দ্বিতীয় জুটি, শহীদুজ্জামান সেলিম, রাশেদ জামান অপু, আরও অনেক একঝাঁক তারকা। তো রাজতিলকের পর্দায় প্রতিদিন চারটি করে শো চলছে দাগি। দাগি অসাধারণ প্রেমের একটা গল্প, একটা সুন্দর ফ্যামিলি সেন্টিমেন্টাল আছে, যে ছবিটার গল্পটা নিয়ে তৈরি হয়েছে দাগি। শিহাব শাহীন পরিচালিত দাগি সিনেমা রাজশাহী রাজ তিলক সিনেমা হলে চলিতেছে প্রতিদিন চারটি করে শো। অবশ্যই আপনারা আসবেন আপনার প্রিয়জনকে নিয়ে দাগি সিনেমা দেখার জন্য। শিহাব শাহীন পরিচালিত দাগি রাজ তিলক সিনেমা হলের পর্দায় চলিতেছে, অবশ্যই আসবেন, ভালো লাগবে।